আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা নতুন আমার একটা ভিডিওতে। আমার সবচেয়ে পপুলার যে ইনকিউবেটর, পপুলার যেই ইনকিউবেটরটা সবচেয়ে বেশি বিক্রি হয় এবং অল্প খরচে সে আধুনিক মানের সব সুবিধাগুলো দেওয়া থাকে। আমার পিছনে যেটা দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয়শো ক্যাপাসিটি, চারশো সেটা, দুইশো হ্যাচার, হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এটা সবচেয়ে পপুলার আমার। আজকেও এই সাইজগুলো তিনটা ডেলিভারি হচ্ছে, টাঙ্গাইলে যাচ্ছে, তারপরে মুন্সিগঞ্জে যাচ্ছে, রাজশাহীতে যাচ্ছে। এগুলো প্রতিনিয়ত অর্ডার হয়। আজকের ভিডিওতে তুলে ধরবো যেটা আমরা কিভাবে দিচ্ছি, খামারিদের সুবিধাটা কি কি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এটা আমাদের ছয়শো ক্যাপাসিটি ইনকিউবেটর, এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক বলা হচ্ছে এই কারণেই, এর যা সুবিধাগুলো সব অটোমেটিক। এটা হচ্ছে রিজার্ভ পানির ট্যাঙ্কি। বাচ্চা ফুটাতে গেলে আর্দ্রতা এবং তাপ দুইটা প্রয়োজন, আর আর্দ্রতাটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে হ্যাচিং টাইমে এবং শীতকালে। শীতের সময় আমাদের দেশে আর্দ্রতা খুব কম থাকে। এটা হচ্ছে রিজার্ভ পানির ট্যাঙ্কি। এটা দশ লিটারের একটা পানির ট্যাঙ্কি। এটা প্রয়োজন অনুযায়ী পানি ভিতরে পাইপের সাহায্যে যাবে, যখন প্রয়োজন হবে আপনাকে বারবার দরজা খুলে পানি দেওয়া লাগবে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ, যারা বাচ্চা ফোটায় তারাই শুধু এর সুবিধাটা বলতে পারবে। আর কন্ট্রোলার হিসেবে আমরা এক্স এম আঠারো ডুয়েল সার্কিট এবং অরিজিনাল কন্ট্রোলার। আপনি কন্ট্রোলারের ফিনিশিং দেখেই বুঝবেন এটা অরিজিনাল কন্ট্রোলার। এটা দীর্ঘদিন এটা থেকে আপনি সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। আর বডিটা আমরা মেলামাইন বোর্ড দিয়ে করছি, চতুর্দিকে থাই অ্যাঙ্গেল, এই যে এই থাইটা দেখতেছেন চতুর্দিকে, শুধু সামনে একটু দিচ্ছি তা না, চতুর্দিকে আছে। তারপর আমরা ভিতরের অংশটা যদি দেখি, ভিতরের অংশটা যদি দেখি, এটা ভিতরের অংশ। আমরা কথা এবং কাজ এটা মিল রাখার চেষ্টা করি। আমরা প্রতিটা ভিডিওতে আমরা পুরো জিনিসটা দেখানোর চেষ্টা করি যে আমরা কি দিচ্ছি, শুধু কথা বলে আমরা মাল বিক্রি করি না। পানির যে বিষয়টা দেখাইলাম, আর্দ্রতা, এই যে এটা, এটা হচ্ছে ওয়াটার লেভেল। এটাতে নির্দিষ্ট পরিমাণ পানি কম থাকবে, এর পানি কমে গেলে পাইপের সাহায্যে চলে আসবে। আর এই যে ডিভাইস আর্দ্রতা তৈরি, এটা বেশি পানিতেও কাজ করে না, কম পানিতেও কাজ করে না। তার মানে অল্প করে পানি রাখতে হয়, বারবার আপনাকে দরজা খুলে খুলে পানি দেওয়া লাগবে। আর এই সিস্টেমটার ক্ষেত্রে আপনাকে বারবার দরজা খুলতে হবে, এর পানির প্রয়োজন হলে পানি অটোমেটিক চলে আসবে। এখানে চারশো চার পিস সেটা, বাচ্চা ফোটার তিন দিন আগ পর্যন্ত যেখানে ডিমটা থাকে ওটাকে সেটার বলা হয়। নির্দিষ্ট সময় পর পর ডিমটা টার্নিং হবে। এরপরে হচ্ছে একটা জায়গায় রাখতে হয় যেখানে স্থিরভাবে থাকে ডিমটা, কোনো লাড়াচাড়া পড়বে না, ওইটাকে হ্যাচার বলা হয়। এটা হচ্ছে হ্যাচার। এটা আমরা যদি হ্যাচার ট্রেগুলো দেখি, এখানে একশো ডিমের দুইটা ট্রে আছে এবং ট্রেগুলো আমরা উন্নত মানের ট্রে, হ্যাচিং ট্রে দিচ্ছি, এগুলো চাইনিজ ট্রে। এখানে দুইটা ট্রে থাকবে, অর্থাৎ এখানে চারশো সেটার দুইশো হ্যাচার হচ্ছে পর্যায়ক্রমে দুইশো করে ডিম দিতে পারবেন। আজকে দুইশো ডিম দিলেন, এক সপ্তাহ কিংবা দশ দিন পর আবার দুইশো ডিম দিতে পারবেন। এটা হাঁস এবং মুরগির ক্ষেত্রে। আর কোয়েল পাখির ক্ষেত্রে এখানে পর্যায়ক্রমে ছয়শো করে ডিম দিতে পারবেন। আর এটার অপারেটিং সিস্টেমটা আমরা মোটামুটি সেট করে দিই, শুধু হ্যাচিং টাইমে আপনার আর্দ্রতার প্রয়োজন হয় বেশি, একটু আর্দ্রতাটা তখন বাড়াতে হয়। এছাড়া আমরা সবকিছু সেট করে দিই। এই হিউমিডিটির যে কাজটা, এটা আমরা যদি একটু চেক করি যে এটা কাজটা কি, অনেকেই আসলে ইনকিউবেটর হাতে পায়েই বলে যে আসলে এটা চলে না কিংবা এটা কিভাবে চালাইতে হয়, একটা কিউরিসিটি থাকে। এটা লাইন দিলাম, এখন কিন্তু চলতেছে না, কারণ সেভ আর্দ্রতা আছে ষাট, বর্তমান বাহাত্তর। এখন আমরা পাঁচ প্লাস করব, বাহাত্তরকে পাঁচ প্লাস করবো, সাতাত্তর, মিনিমাম সাতাত্তর করবো, তাহলে এটা লাইন পাবে। এই যে এটা চালু হয়ে গেল। এটার কাজ হচ্ছে পানিটাকে কুয়াশা করে দেবে, পানিটাকে কুয়াশা করে দেবে। এই যে এটা অটোমেটিক, এটা অটোমেটিক ভাবে চলবে যখন প্রয়োজন হবে। তো এখন বর্ষাকাল আর্দ্রতা একটু বেশি থাকে, আপনারা যখন মনে করবেন যে আপনার আর্দ্রতা কম আছে তখন আপনারা এটা চালাবেন। এছাড়া আপনার পানি দেওয়ারও প্রয়োজন থাকবে না, কারণ হ্যাচিং টাইমে শুধু আর্দ্রতা বেশি লাগে, সেটাই আর্দ্রতা সিক্সটির কাছাকাছি লাগে। যদি সিক্সটির কাছাকাছি আপনার এটা থাকে বর্তমান আর্দ্রতা, সেক্ষেত্রে আপনার পানি দেওয়া লাগবে না। এখানে আরেকটা বিষয় বলে রাখি, এখানে আমরা ফ্যান ব্যবহার করছি, ফ্যানের জন্য একটা সুইচ আছে, আপনি যখন দরজা খুলে কাজ করবেন সুইচটা অফ করে নেবেন। এছাড়া আরেকটা বিষয় যে টেরেটা, এটা কিন্তু নির্দিষ্ট সময় পর পর ঘুরবে, আপনি হাতে লড়াইলে ঘুরবে না। এটা আপ বাটন, উপর দিকে তীর চিহ্ন বাটনটা প্রেস করলে এটা ঘুরবে, একই বাটন দুই দিকে ঘুরবে। আপনারা যদি একটু খেয়াল করেন খুব স্লোলি এটা ঘুরে। এই ইনকিউবেটরটার দাম আঠারো হাজার টাকা, কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জ যোগ হবে বারোশো টাকার মতো, এক হাজার থেকে বারোশো। এই যে তাপ কমে গেল, এটা চালু হয়ে গেল।
এটা একবারে সহজ ব্যবহার বিধি, যে কিছু জানে না সেও ব্যবহার করতে পারবে, যে কখনো ব্যবহার করতে পারেনি সে ইজিলি ব্যবহার করতে পারবে। এছাড়াও আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এতে যোগাযোগ করলে আমরা এটার অপারেটিং যে ভিডিওগুলো আমরা এগুলো দিয়ে থাকি। এটা আমার সবচেয়ে পপুলার এবং সবচেয়ে কম দামের মধ্যে অধিক সুবিধা, মানে ব্যবহারিক যে সুবিধা, আধুনিক সুবিধাগুলো এখানে অ্যাপ্লাই করা হয়েছে। ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কোনো জানার থাকলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।